মারে রত্না, এ রত্না,
কি হইছে? বাজারে যাবে আপনি চিল্লাও কে?
আরে শোন, চিল্লাইস না, আমগো পুব পাড়ার মেয়েরা এলে আসতে পারে।
কি হইছে? আমাকে বাড়ি আইবো কে?
আরে শোন, চিল্লাইস না, আশেপাশে অনেক মানুষ আছে। ওই মেহের আলী আমার তখন 500 টাকা পাইবো, এর নীতি আইবো। দেখ এক বছর হয় নাই, এখনই টাকা তো শুরু করছে, এটা কোনো কথা ক?
বাবা তুমিও তো কম না, হাওলাতের টাকা পাইবো, তুমি দিয়ে দিলেই পারো।
আরে দিয়া দিমু তো, টাকা গিয়ে আমি আটকে রাখুম। শোন, এই কাঁঠাল আমি বাজারে লইয়া যাবো, এই কাঁঠাল বেচা তারপর তাল কিনবো, তাল কিনা তারপরে ওই তাল খাইয়া তারপর বিচি লাগামু, বিচি লাগানোর পর বড় একটা গাছ হইব, তারপর দুনিয়ার তাল ধরবো, ওই তাল বেচা ও টাকা আমি দিয়া দিমু। দিমু না কইছি? শোন, মেয়েরা এলে তুই ওই কথা কয়ে দিস, আমি গেলাম।
আসসালামু আলাইকুম কাকা, কই যান?
ওয়ালাইকুম আসসালাম।
হাতে ওইটা কি?
বাবারে বাজারে দিতাছি, আর হাতে এটা তরমুজ। তরমুজ
তরমুজ? আমি তো দেখি এটা কাঁঠাল, আপনি কোন তরমুজ?
<laughs> দেখতেই যেমন পাইতাছ, তাইলে আবার জিগাও কে?
কাকা এত রাগ দেখেন কেন?
রাগ না রে বাবা, ওই যে উত্তর পাড়ার মেহের আলী কিজের কিপটার কিপটা, 500 টাকা নিছি, এতবার সাউন্ড লাগে।
তা কবে আনছেন টাকা?
আরে সেদিন এক বছর হয়েছে মাত্র।
এক বছর হয়েছে আর আপনি কোন হেই দিন, আপনিও তো পিছলা কম না। যান বাজারে যান।
আচ্ছা যাও।
নান্দমিয়া বাড়ি আছো? নান্দমিয়া, নান্দমিয়া আছো?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
বাবা তো এই তো ভালো আছি। বাবা তো বাড়ি নাই,
কই গেছে তোমার বাবা?
কাঁঠাল লয়ে বাজারে গেছে।
বাজারে গেছে? ও আচ্ছা, একটা কথা কইতাম, তুমি জানো কি না, তোমার বাবার কাছে তো আমি 500 টাকা পাই, এক বছর হয়ে গেছে এখনো দেয়নি।
জানি কাকা, আপনার টাকা দিব দেখাই আব্বাই কাঁঠাল লয়ে বাজারে গেছে। ওই কাঁঠাল বেচা তাল লয়ে আইব, ওই তাল পরে আমরা রান্না করবো। রান্না কইরা ওই তাল খায়া যে আটিটা থাকবো না, ওইটা আমরা মাটিতে বুনবো। ওই আটি থেকে গাছ হইব, ওই তাল বেচা আপনার 500 টাকা দিয়া দিব বাবা।
শোনাইলা, হাসি পাইলাম, খুব মজা পাইলাম তোমার কথা শুন না। এত জলদি দিয়ে দিবে?
এখন তো হাসবেনি, যেই তালের কথা শুনছেন তালের রসে আপনার হাসি আয় পড়ছে।
না রে মা, তালের রসে হাসি আসে নাই, হাসি আসে এত জলদি তুমি টাকা দিয়ে দিবা যে ইতিহাস শোনাইলা, এই জন্য হাসলাম।
হ্যাঁ আপনার টাকা দিয়া দেবো, তাড়াতাড়ি দিয়া দিব।
ঠিক আছে।
টাকা কিভাবে তোলা লাগে সেটা আমি জানি, দেখতাছি কি করা যায়।
আসেন আসেন ভাই, আসেন আসেন, কাঁঠাল কাঁঠাল, নিজের গাছের কাঁঠাল, আসেন নিয়ে যান ভাই।
আসেন ভাই আসেন, আমার ডাটা আছে, ডাটা শাক, পাটের শাক, আসেন আসেন।
মধু মধু, মধুর মতো মিষ্টি হবে কাঁঠাল।
চাচা মিয়া, কাঁঠাল কি বিক্রি করবে?
আরে বাবাজি, কাঁঠাল বিক্রি করুম নাকি ফালা জন লেগানছি?
ভালো হইব তো?
ব্যাকল গুনানকার অবশ্যই ভালো হইব।
মাশাল্লাহ, কাঁঠাল তো পাকা।
হ্যাঁ, আমার গাছের কাঁঠাল।
না, জিনিস তো খারাপ না। আপনার গাছের?
আরে ভাই, আমার গাছের কাঁঠাল মধুর মতো মিষ্টি হবে।
ও মধু মধু, আচ্ছা আচ্ছা, সেইটাই লোক।
এই আছে ডাটা শাক, পাটের শাক, আসেন আসেন, আমার ক্ষেতের শাক ভাই, টাটকা, একদম টাটকা ভাই, আসেন আসেন, ডাটা শাক লয়ে যান, টাটকা আমার ক্ষেতের শাক।
বাসার থেকে তো শাকও নিতে বলছিল, টাকা আনছি অল্প, কাঁঠাল নিলে শাক নিতে পারবো না।
আসেন আসেন ভাই, নিয়ে যান নিয়ে যান, পাটের শাক আছে, ডাটা শাক আছে, নেন নেন।
এ মিয়া ফাজিল, কাঁঠাল গা নুনে ছিঁড়া দেন মিয়া।
কি হয়েছে ভাই? কি
আমি কাঁঠাল বেচতাছি, আপনি ওদিক দিয়ে কাস্টমার ডাকতাছেন।
ভাই, আমার ক্ষেতের শাক এগুলা বেচতে হতো ভাই।
খেতে শাক পরে বেচেন, আমার ডাকে কাঁঠালটা বেশি, আমার কাস্টমার আইনে বই রয়েছে।
আপনিও কাঁঠাল বেচছেন, আমিও শাক বেচছি, আমারটা তো বেচতে হইবো ভাই।
আপনার ওই জায়গায় যখন বইব তখন আপনি বেচছেন।
ঝগড়া করেন না তো,
কাকা মিয়া, কাঁঠাল কি রসালো হবে নাকি চাউলা হবে?
দুই পদই নিমু।
বাবাজি রে, এটা চাললেও না রসালো না, একদম দোরসা হইব, মধুর মতো মিষ্টি।
রসা হবে, মধুর মতন মিষ্টি।
ভালো না হইলে টাকা ফেরত।
আমার দাদাই কইছিল দুধের মধ্যে হলুদ দিলে যেমন একটা রং হয়, এরকম রঙের কাঁঠাল হলে আমার দাদি নাকি খুব পছন্দ করতো। এটা কি এরকমই হবে?
হ্যাঁ, একদম মনের মতো কাঁঠাল এটা, আমরা নিজেরা খাই, তারপর আবার এই বাড়ে আসি বেচতে।
নিজেরাও খান আবার বেচেন।
হ্যাঁ,
মন চাইতেছে নিয়ে যাই,
নিয়ে যান, ভালো জিনিস তো, নিয়ে যান নিয়ে যান, অবশ্যই ভালো হবে, নিয়ে যান নিয়ে যান।
ভালো হবে। চাচা আর দুই একটা দোকান দেখি, আসছি তো এইমাত্র বাজারে, দেখি একটু ঘুরে আসি।
আচ্ছা,
কাঁঠালের দরদাম আমি করতেছি, আপনি আবার আরেকজন কাস্টমার ডাকেন কেন? দাম কত কাঁঠালের? কন?
দাম নিলে আপনার লেগা 150, যদি বেশি দামাদামি করেন তাইলে 20 টাকা কম দিয়েন, 170 টাকা দিয়েন।
150 টাকা থেকে 20 টাকা গেলে কি 170 টাকা হয়? 130 টাকা হয় না?
আরে বাবাজি, রোদে মাথা নষ্ট হয়ে গেছে গা।
তাইলে তো 20 টাকা কমাইলে তো 100 টাকা হয়। ফিরিয়ে দেন।
নিজের বেলায় এত মাথা নষ্ট হয় না রে বাবা। আপনি নিলে 150 টাকা দেয়, একদম নিলে নিতে পারেন।
ও, যাতে মাতাল তালে ঠিক, নিজের বেলায় 16 আনা। ঠিক আছে, বুঝলাম। দেখি আরো একটু বাজার ঘুরিয়া, কেবলমাত্র তো বাজার ইন করলাম, ঘুরে ঘুরে দেখি যে কাঁঠাল কোথায় পাওয়া যায়।
আচ্ছা দেখেন,
ও কাঁঠাল বাক্সে
আইছে কাঁঠাল নিতে কাস্টমার একটা।
বেচবেন?
আসেন আসেন আসেন, নিজের কাছের কাঁঠাল ভাই, আসেন।
এই আসেন আসেন আসেন, ডাটার শাক।
নান্দু কাকা, নান্দু কাকা, নান্দু কাকা বাড়িতে আছে?
কে?
তুমি
ও তুমি
কেমন আছো?
তা কাকার কাছে কে লেগাইছো? বাবা সহ কেউ বাড়ি নাই, যাওগা।
কেন কলিজা পাখি আমার,
জাগর কাছে আইছো অগো কেউ বাড়ি নাই, আমার কাছে তো আহ নাই।
অমন করে কয়ো না গো, তো বাড়ির লোক সব কই?
কেমনে কমু? সরাসরি কমু না গানে গানে কমু?
গানে গানে বলো।
মাই গেছে তার মাইরে দেখতে, বাজান গেছে বাজারে, বাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রাইখা আমারে।
ইসি রে আমার গানের পাখি কয় কি।
আচ্ছা শুনো, বাজান এখন বাজার থেকে আয় পড়বো, যাও বিকালে পুকুর ঘাটে গেলে কথা হইব।
ওকে সোনা পাখি, তাহলে আমার একটু কাজ আছে, আমি চলে যাই আজকে। পরে না চোখের পলক তোমার রূপের ঝলক।
আসেন আসেন আসেন, কাঁঠাল নিয়ে যান, আসেন।
চাচা বাজারে অনেক ঘুরলাম, কিন্তু আপনার এই কাঁঠালের মতো কাঁঠাল পাইলাম না। অনেক যে মেসা কাঁঠাল, বেকা কাঁঠাল, তো কাঁঠালটা ইনশাল্লাহ আমার পছন্দ হয়েছে। বাড়িতেও বলছি ফোন করিয়া যে কাঁঠাল একটা পাইছি ভালো, বাড়িতে মেহমান আইব, বিয়াই আইব। এখন ওই 130 টাকা তো আর তো কমাইবেন না, এই নেন 130 টাকা।
নান্দু মিয়া, কি খবর?
আরে মেহের আলী ভাই,
ভালোই আছো?
আছি ভালোই।
আমার টাকাটি লেগা তোমার বাড়ি গেছিলাম, কইছে তুমি কাঁঠাল নিয়ে আইছো, আমার টাকার ব্যবস্থা করো, টাকা দাও।
হ, আমি ওর কইছি এই কাঁঠাল বেচা তাল কিনমু, তাল কিনা তালের যে বিচি খাইয়া বিচি বাঁচবো, ওই বিচি মাটিতে লাগামু, তারপর বড় দিকে গাছ হইব।
থামো থামো, এই 500 টাকার লেগা তোমার মাইয়া এত বড় এক কিস্সা শোনাইছে, এই কিস্সা শুনতে রাজি নাই। টাকা পাই, টাকা দাও।
এই কিসা তো আমি তারে বলতে বলেছিলাম।
তুমি তারে কইতে কইছ, দেহ তোমার আমি ভালো ভালো কই, নতুবা এই যে কালারও ধরবো, এই যে দেখো এই সিরা জুতা তোমার জন্য, বুঝছো?
এই আহত দি, আহত দি, এখানে কি হয়েছে দেখি একটু।
বুঝছো তুমি?
এ ভাই, এ ভাই, কি হয়েছে, কি হয়েছে?
তুমি আবার মানিজ্যতের চিন্তা করো।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে শুনি, এখানে কি হয়েছে, কি সমস্যা?
আরে ভাই, আমি 500 টাকা ওনারে কর্জ দিছি, আজকে একটি বছর যাবত আমারে ঘুরাইতাছে, এখন টাকার কথা কইছি এত বড় এক কিস্সা শোনাইতাছে, এটা আরো অনেক কত বছর পরে পাই ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, কি গো নান্দু ভাই, কথা কি সত্যি? টাকা যদি পাই তো সময় মতো দিয়ে দাও, আর না হইলে তুমি দেনাদার হিসেবে এর লগে দেখা করো যে আমার এই অসুবিধা আছে ভাই, আমি টাকাটা সময় মতো দিতে পারলাম না।
পাওনাদারের সাথে সুন্দর আচরণ করলে তার মনে একটু দয়া হয়। টাকাও দিবা না, আবার একটু ঘুরাইবাও, কথা দিয়ে কথা রাখবা না, তা তো হয় না। আর আপনি ওই বড় বাজারে তার কি গামছা দেওয়ানো ঠিক হয়েছে, জুতা দেওয়ানো ঠিক হয়েছে?
ভাই আপনার আমি একটা কথা কই, এই 500 টাকা কর্জ দিয়া যদি জানতাম এত মান অভিমান আর এত বছর ধরে ঘুরুন লাগে, তাহলে আমি কর্জ দিলাম হইল না, কোনোদিন এই কর্জটা দিলাম হইল না।
মেহের আলী ভাই, মেহের আলী ভাই, তুমি 500 টাকার লেগা এই ভরা বাজারের ভিতরে আমার গামছা গলায় দিয়া এই জুতা দেখাইলা, অহনে যদি এটা পারো পরবর্তীতে না কোনো অপমান করতে পারবা তুমি।
কি গো রান্দু ভাই কি কয়?
কত আইছে মান সম্মান ওলা, যার মান ইজ্জতই নাই হ্যাঁ আবার অপমান করতে গে। তোমার মান ইজ্জত আছে? আইছে ডাহি বড় সম্মান লইতো।
আচ্ছা থাক, এটা নিয়ে আর তর্ক করার দরকার নাই। আপনি কবে টাকাটা দিতে পারবেন এখানে বইলে যান, ভাইও চলে যাক।
হ্যাঁ ভাই টাকাটা দিয়া দেন,
টাকা তো দিতেই হইব। এখন সে পাবে কোথায়? কত টাকা পায়? 500।
এখনই দিয়া দেন ভাই,
কাঁঠাল বেচছে তো মাত্র 150 টাকা।
যাই হোক ব্যবস্থা কইরা দিয়া দেখ।
এখন দিতে পারবো না, পরে দিবনি। আপনি কথা দিলেন তো, টাকা দিয়ে দিবেন তো?
হ্যাঁ আমি কথা দিলাম, দিয়া দেব।
আচ্ছা টাকাটা দিয়ে দিবে, আমি সাথে সাক্ষী রইলাম, টাকাটা আপনারে আগামী 7 দিনের মধ্যে দিয়ে দিবে।
আচ্ছা ভাই, কথা যেন ঠিক থাকে।
আচ্ছা কি নন্দ ভাই, কথা ঠিক থাকবো তো?
আচ্ছা ঠিক আছে,
আমি আপনার পক্ষে কিন্তু কথা দিয়ে দিলাম।
আচ্ছা।
ওকে যান গা, যান।
আচ্ছা ঠিক আছে ভাই,
আর হ্যাঁ যান যান যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আইছে মান ইজ্জত লয়ে, যার সম্মান হই নাই হ্যাঁ বলে আবার মান যায় কেমনে?
একদিন তো মরতে হইব, ঋণ পরিশোধ করে আমাকে মৃত্যুবরণ করতে হবে। না, আমাকে কালকেই ঋণ পরিশোধ করতে হবে।